Hey hello everyone, welcome back to my YouTube channel. আজকে আমার রেসিপি চিলি পনীর। এরকম চিলি পনীর আপনারা ফ্রাইড রাইসের সাথে ট্রাই করতে পারেন, আশা করছি ভীষণ ভালো লাগবে। চিলি পনিরটা কীভাবে বানালাম চলুন ঝটপট দেখে নেওয়া যাক। চিলি পনির বানানোর জন্য আমি নিয়ে নিচ্ছি দুশো গ্রামের মতো পনির। এটাকে চৌকো চৌকো করে একটু বড় সাইজের করে আমি কেটে নিচ্ছি। আপনারা যেরকম সাইজের পছন্দ সেই সাইজের কেটে নেবেন। এবার সস নিচ্ছি, আমি সয়া সস এক টেবিল চামচ নিয়ে নিলাম। নিয়ে নিচ্ছি রেড চিলি পাউডার এক চামচ। তারপর নিয়ে নিচ্ছি আদা রসুন পেস্ট, আমি এক চামচের মতো নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি red chilli sauce. Red chilli sauce একটু বেশি করেই দিচ্ছি, এক চামচের এখানে একটু বেশি আছে, দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার এখানে দু চামচের মতো আছে, দু চামচের মতো কর্নফ্লাওয়ার এখানে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। চালের গুঁড়ো এখানে এক চামচের মতো আছে। তারপর দিয়ে দেবো ময়দা। ময়দাও এখানে এক চামচের মতো নিয়ে নিয়েছি। সব কিছু দিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি নুন, পরিমাণ মতো নুন দিয়ে দেবো। নুন দিয়ে দিলাম। এবার সব কিছু একসাথে মিক্সড করতে হবে। মিক্সড করে আমি কেটে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি। এবার পুরো মশলাটার সাথে মেশাতে হবে মশলাগুলো, যাতে পনিরের গায়ে লেগে যায়। খুব ভালো করে মেখে নিতে হবে। মাখা হয়ে গেছে। আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিলাম। এখানে সাদা তেল ইউজ ইউজ করছি। পনিরগুলো ভেজে নেব। সবগুলো পনির একসাথেই ভেজে নেব। এক পাশ আমার ভাজা হয়ে গেছে, আমি আর এক পাশ একটু ভেজে নিচ্ছি। সবগুলো ভাজা হয়ে গেছে, পনিরগুলো ভাজা হয়ে গেল আমার। গ্যাস অন করে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, আবারও সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, এখানে দুটো কাঁচা লঙ্কা আছে, কাঁচা লঙ্কা কুচি করা আছে। দিয়ে দিচ্ছি আদা, এক ইঞ্চির মতো আদা। দিচ্ছি রসুন, পাঁচ ছ কোয়া রসুন কুচি দিয়ে দিচ্ছি। এবার একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, একটা বড় ক্যাপসিকাম চৌকো চৌকো করে কাটা আছে, বড় বড় পিস করে।
একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, একটা বড় সাইজের পেঁয়াজ, পাপড়ি ছাড়ানো আছে, চারকোনা করে কেটে পাপড়ি ছাড়ানো আছে, দিয়ে দিচ্ছি। একটু লাইট ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি স্প্রিং অনিয়ন, অল্প দিয়ে ছিটিয়ে দিচ্ছি স্প্রিং অনিয়ন। একটা কথা বলে রাখি, পেঁয়াজ আর ক্যাপসিকাম বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু ক্র্যাচিনেসটা চলে যাবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোতেই রাখতে হবে। দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতো। তারপর দিয়ে দিচ্ছি soya sauce half table spoon. দিয়ে দিচ্ছি রেড চিলি সস দেড় চামচের মতো। সব কিছু ভালো করে একটু মেশাতে হবে। তারপর দিয়ে দিচ্ছি টমেটো সস। সব রকম সস দিয়ে দেওয়া হয়ে গেল। এবার ভালো করে মেলাতে হবে। এবার কর্নফ্লাওয়ার, এক চামচের মতো কর্নফ্লাওয়ার আমি জলে গুলিয়ে রেখেছি, এবার দিয়ে দিলাম। ফোটা পর্যন্ত অপেক্ষা করতে হবে। ফুটে গেছে, দেখুন কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর একটু ঘন হয়ে গেছে। এবার আমি পনিরগুলো, ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি। পনির দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। এবার দিয়ে দিই স্প্রিং অনিয়ন। স্প্রিং অনিয়ন দিয়ে আমার অলমোস্ট রেডি, আমি নামিয়েই নেব। এবার একটু তিল ছিটিয়ে দিলাম। তৈরি হয়ে গেল আজকের আমার রেসিপি চিলি পনীর রেসিপি। আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর রান্নাটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। বাই।